ফুলকপি দিয়ে ডিমের এই ঝোলের রেসিপি যদি গরম গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো কিছুই লাগবে না। এক রেসিপিতেই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবারে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলেতেই দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি। একটা মাঝারি সাইজের ফুলকপিকে আমি কেটে নিয়েছিলাম, ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সিদ্ধ করেও ভেজে নিতে পারেন। ফুলকপিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি উঠিয়ে নেব। এবারে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুটাকেও সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আলুগুলোকে আমি ঢাকা দিয়ে ভেজে নেব যাতে আলুটা কিছুটা পরিমাণ সিদ্ধ হয়ে যায়। আলুটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই কড়াতেই আমি আরও সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিচ্ছি এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর দিচ্ছি এখানে গোলমরিচ, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে। সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো কুচি, আর দিচ্ছি এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত সব কিছুকে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর এখানে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ। এবারে অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম এখানে আমি মিডিয়ামে রেখেছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখে দিয়ে দেবো এখানে ফেটানো দই। 2 চামচ মতো ফেটানো দই দিয়ে ভালো করে এটাকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দইটা দেওয়ার সময় এখানে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখতে হবে, না হলে বন্ধও করে দিতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু, ফুলকপি আর ডিম একসাথে মশলার সাথে আরও ভালো করে এখানে কষিয়ে নেব কিছুক্ষণের জন্য।
এবারে দিয়ে দেবো এখানে জল। ঝোলের পরিমাণ মতো এখানে জলটা দিয়ে দিতে হবে। জলটা দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে 5-7 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 5-7 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে দেখে নেব আলু ফুলকপি সব কিছু সিদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপিগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার হয়েই গেছে। এবারে দিয়ে দেবো আমি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আরও 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। দিয়ে 2 মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। আর রুটি, পরোটা, ভাত যে কোনোর সাথে এটা কিন্তু খেতে পারবেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে কমেন্ট করে জানাবেন আমাকে কেমন হয়েছে।